আজকে 9 অক্টোবর বৃহস্পতিবার প্রকাশ পেয়ে গেল এই সপ্তাহে টিআরপি। এই সপ্তাহে টিআরপিতে বেঙ্গল টপার হলো কোন ধারাবাহিক, একটি ধারাবাহিক নাকি দুটি ধারাবাহিক? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপি। এই সপ্তাহে সত্যি সত্যি টিআরপিতে ঐতিহাসিক পরিবর্তন এলো। এই প্রথমবার বেঙ্গল টপার হলো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। 6.1 TRP নিয়ে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা ধারাবাহিকটি। পরিণীতা ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো 5.9। এরপর 5.5 TRP নিয়ে তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী। চতুর্থ স্থানে রয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.4। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP হলো 5.3। এরপর ষষ্ঠ স্থানে রয়েছে দাদামণি ধারাবাহিকটি, TRP হলো 5.1। সাথে পরশুরাম ধারাবাহিকটিও ষষ্ঠ স্থানে রয়েছে। পরশুরাম ধারাবাহিকেরও TRP হলো 5.1। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী, TRP হলো 4.7। অষ্টম স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি, TRP হলো 4.5। নবম স্থানে তিনটি ধারাবাহিক রয়েছে, তুই আমার হিরো, লক্ষ্মী ঝাঁপি এবং জোয়ার ভাটা। তিনটি ধারাবাহিকের TRP হলো 4.4। আর সেরা দশের দশম স্থানে রয়েছে চিরসখা ধারাবাহিকটি, TRP হলো 4.3। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।